ইনো তো আমি দেখলাম যে ফায়ার সার্ভিসর গাড়ি আইছে, পুলিশ আইছে, অ্যাম্বুলেন্স আইছে। এটা তো কমার্শিয়াল রোড, ইনো সম্ভবত যারা একটু মেন্টাল এরা থাকইন, তো মনে হয় কোনো সমস্যা দেখা দিছে। তারারে জিজ্ঞাসা করলাম, ফায়ার সার্ভিসর যারা স্টাফ, তারারে জিজ্ঞাসা করলাম যে কিতা হইছে ইনো? তারা কইলা small fire, just big কিছু নাই, জাস্ট স্মল ফায়ার। তো এটা অবশ্য পাগলখানা, তো এটা লাগি একটা অবশ্য তারা লগালগ তড়িৎ আইছে, পুলিশ আইছে, আইয়া ভিতরে ঢুকছে, অ্যাম্বুলেন্স, ডাক্তার অকল জিও আইছে, হ্যাঁ, ফায়ার সার্ভিসর গাড়ি আইছে, ও দেখছি আর কি, অতটুকু। আর এর চেয়ে বেশি কিছু কইতে পারবো না, কারণ তারা জানে। তো এমন কিছু বড় কিছু হইছে না, তো তারা কইতে কইছে যে স্মল ফায়ার, লিফট মানে এটা কমার্শিয়াল রোড, বনফুলের সামনে, বনফুল ঠিক অপোজিটে, ক্যানট স্ট্রিট রোড, বনফুলের ঠিক অপোজিটে। হ্যাঁ, তারা স্টাফরে জিজ্ঞাসা করলাম, ফায়ার ব্রিগেডের যারা আইছে, তারা জিজ্ঞাসা করলাম কিতা হইছে, আমি গিয়া জানতাম চাইলাম, তারা কইলো যে স্মল ফায়ার, সম্ভবত লিফটও মনে হয়, লিফটও অলপ কিছু হইব। না, বড় ধরনের কোনো আশঙ্কা দেখা যায় না। হ্যাঁ, তারাও না করছে যে বড় ধরনের কিছু হইছে না।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশও আইছে, অ্যাম্বুলেন্স আইছে, ফায়ার সার্ভিসের গাড়ি আইছে। হ্যাঁ, আমি তারারে গিয়া জিজ্ঞাসা করতাম, জানতাম চাইছিলাম যে কিতা ব্যাপারটা, কিতা কিতা। তারা কইছে যে স্মল ফায়ার।
মাতাইয়াও কেন?
হইতো না, তারা অফিসিয়াল অফিস তারা হইতো না।
চাচা, কিতা হইছে ইনো? কিচ্ছু জানেন নি?
ভিতরে।